মানে এরকম একটা উপেক্ষিত সাবজেক্টও গুছায় প্রিপারেশন নেওয়া যায়, সেটাই তোমরা এই কোর্সে দেখতে পাবা।
ক্লাসে একদম তুমি শুরু থেকে শেষ পর্যন্ত থাকো, তোমার ওই চ্যাপ্টার যদি নাও দেখা থাকে তাও হয়তো তোমার সিক্সটি সেভেন্টি এইটি পার্সেন্টও, কিছু ক্ষেত্রে নাইনটি পার্সেন্টও কমপ্লিট হয়ে যাবে।
সো ict আসলে এমন একটা সাবজেক্ট, দেখো দিন শেষে আমরা বাংলা ইংলিশও পড়ি, বাংলা ইংলিশ নিয়েও প্যারা খাই, কিন্তু এই সাবজেক্টটা পড়া হয় না। সো এখানেও যে আমরা অনেক কিছু পড়াই দিব তা না, সারা বছর যারা পড়াও নাই, দেখা যায় মোস্টলি তোমাদের ict তে ওই যে এমসিকিউ থাকে আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকে, সেখানে যে অনেক বেশি এফোর্ট দিতে হবে বিষয়টা একদমই না, বুঝতে পারতেছো? জাস্ট আমরা ক্লাসে যতটুকু করাবো ওইটুকু তুমি একটু প্র্যাকটিস করে নাও, পরীক্ষা দাও, পরীক্ষার আগে নিজে একটু চর্চা করো, তাইলেই কিন্তু এনাফ। মানে এরকম একটা উপেক্ষিত সাবজেক্টও গুছায় প্রিপারেশন নেওয়া যায়, সেটাই তোমরা এই কোর্সে দেখতে পাবা।
ict তে অ্যাকচুয়ালি আমরা কি করবো দেখো, যখন আমরা আমাদের একাডেমিক প্রোগ্রামের মানুষ হয়তো এখানে আছো বা হয়তো নাই, আছো অথবা নাই, যেই থাকো না কেন, আমাদের ict ক্লাসগুলো এমনিই খুব মানে কম্প্যাক্ট হয়, because ict তুমিও জানো আমিও জানি যে কন্টেন্ট খুব কম। সো আমরা এই সাবজেক্টে যদি খারাপ করি, আমরা একটা কষ্ট থেকে যায় যে এই দুই তিন পৃষ্ঠা, চার পৃষ্ঠা, পাঁচ পৃষ্ঠা, দশ পৃষ্ঠা ছোট ছোট চ্যাপ্টারগুলো আমরা খারাপ করছি। সো আমরা যে ক্লাসগুলো করাবো সেই ক্লাসগুলোর মধ্যে এমন কম্প্যাক্ট ভাবে তোমায় করানো হবে যে তোমার এমসিকিউ আসুক, শর্ট কোশ্চেন আসুক, আর যাই আসুক না কেন, তুমি এই সিক্স টু নাইনের যে ক্লাসেরই হও না কেন, তোমার ict একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন হবে। আর যেটা আমাদের মূল উদ্দেশ্য যে রিভিশন, আমরা রিভিশন বললেও আসলে ক্লাসগুলো এমন হবে সবগুলো সাবজেক্টের ক্ষেত্রেই যে তোমার ক্লাসে একদম তুমি শুরু থেকে শেষ পর্যন্ত থাকো, তোমার ওই চ্যাপ্টার যদি নাও দেখা থাকে তাও হয়তো তোমার সিক্সটি সেভেন্টি এইটি পার্সেন্টও, কিছু ক্ষেত্রে নাইনটি পার্সেন্টও কমপ্লিট হয়ে যাবে। বাট আমরা কখনোই মূল বইয়ের বিকল্প কিছু বলি না, সো ওইটা তো সাথে থাকবেই। আমরা ক্লাসেও সেটা এমনভাবে তোমাদেরকে এনশিওর করবো যে যেন তোমাদের একটা সুন্দর রিভিশন হয়ে যায়, যেটা এই কোর্সের আসলে মূল উদ্দেশ্য।